আমার আপনার পয়গম্বর মদিনাওয়ালা নবী বলেন, যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা হয়, মাইকের আওয়াজ যত দূর যায় তত দূর, কোরআনের আওয়াজ যত দূর যায় তত দূরের মধ্যে যত কবরস্থানের মধ্যে মাইয়েতগুলো শায়িত অবস্থায় আছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ওসিলায়, কোরআনের বরকতে সামান্য সময়ের জন্য হলেও কবরের আযাবগুলো বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে লাভ আছে না লস? লিল্লাহি তাকবীর। অনেক মানুষ বলবে এত মাহফিল, এত মাহফিল, তারা বলবেন আমার বাপ মারা যায়, তার কবরে সওয়াবের দরকার আছে না নাই? আমারও আমল নামায় সওয়াবের দরকার আছে না নাই? এই জন্য এই মাহফিল। সূরা তওবা থেকে একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতটি হলো সূরা তওবার একশত বারো নম্বর আয়াত। কত নম্বর আয়াত? একশত বারো। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর এক শিরোনামে আলোচনা করেছেন। আমাদের বাংলাদেশের মধ্যে অনেক দল আছে, আছে না নাই? বিভিন্ন দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত। বলবেন হুজুর আওয়ামী লীগ তো নাই, আছে। কি আছে না নাই? হামু বলেন, আছে না নাই? আছে। কোন জায়গায় যে আছে আপনারা জানেন না। এখন এদেরকে নির্মূল করতে অনেক তেল খরচ করতে হবে, এত সোজা না, বুঝে নিতে হবে। আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে, আটরশি আছে, চরমনাই আছে, ফুরফুরা আছে, মাইজভান্ডার আছে, দল মানে দলের কোনো অভাব। যে চরমনাই করে সে বলে আমার দল জান্নাতি, বলে কি বলে না? যে এই দল ছাড়া কোনো দল জান্নাতে যাবে? যদি বলতো অন্য দল জান্নাতে যাবে সে তো চরমনাই করতো না। যে আওয়ামী লীগ করে সে বলে আমরাই জান্নাতি, কারণ আমরা অনেক বাথরুম খাইছি, তারপর মসজিদ খাইছি, রাস্তা খাইছি, কালভার্ট খাইছি, অনেক বেদুয়া খাইছি, মানে আমরাই জান্নাতি, দুনিয়ায় কোনো দল জান্নাতে যাবে? যে বিএনপি সে বলে আমরা তো জান্নাতের টিকিট দিই। জামাতে ইসলাম বলে আমরা জান্নাতের ভিতরে। তাবলিগ এক দল বলে ওই দল ফেরকা, ওই দলটা ভালো না, এই দল ভালো, আছে না নাই? বলেন, সকল দলের চাহিদা জান্নাতে যাওয়া কিনা? তো জান্নাতের মালিক বলেন, জান্নাত বানাইছেন কি? জোরে বলেন, কে বানাইছে? ওয়াজ এগুলায়, ছোট মানুষ বুঝতেছেন, ওয়াজ এগুলায় সুর সুর টুর নাই বেশি। তবে একটা আলোচনা আপনাদেরকে বোঝাই দেবো। জান্নাতের মালিক কে বলেন? জোরে বলেন, জোরে বলেন, আল্লাহ। এই জান্নাতের মালিক বলেন আট গুণওয়ালা মানুষ যারা, আটটি গুণ যাদের মধ্যে থাকবে ওই সমস্ত মানুষরাই জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আওয়ামী লীগ করে কোনো লাভ নাই, বিএনপি করেও কোনো লাভ হবে না, জামাত ইসলাম, চরমনাই, জাসদ বাসদ, তাবলিগ পাবলিক আটরশি দেওয়ানবাগি যত দল আছে, আমার আল্লাহ বলেন এই আটটি গুণ যদি তোমার মধ্যে না থাকে, খসিরত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াটাও বরবাদ আখিরাতটাও বরবাদ হয়ে যাবে। সেজন্য আমি সূরাতুত তাওবার একশত বারো নম্বর আয়াত এই জায়গায় তেলাওয়াত করলাম। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মানুষের আটটি গুণ বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। জান্নাতে আমরা যেতে চাই, আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আসুন, আমার আল্লাহ বলেন, আলোচনা শুরু হয়ে গেছে, সকলে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আত্তাইবুন। আল্লাহু আকবার বলেন। জান্নাতি মানুষের কয়টি গুণ? এটা মুখস্থ করবেন। যে একটা হুজুর এসেছিল, জান্নাতি মানুষের আটটা গুণ বলে গেছে। এক নম্বর, জান্নাতে যারা যাবে, জান্নাতে যারা থাকবে, তাদের এক নম্বর গুণ হলো তারা তওবা করবে। কি করবে? কেন তওবা করব? কেন তওবা করব আমরা? আমরা সকলে গুনাহগার। আমরা সকলে কি? হুজুর বড় টুপি, বড় পাগড়ি, বড় পাঞ্জাবি, এ মনে হয় কোনো গুনাহ করে নাই। আমার আল্লাহ বলে না না না, এমন কতগুলো গুনাহ আমার আপনার মাঝে আছে, দুনিয়ার কোনো মানুষ জানে না, আমার আল্লাহ জানে। এমন গুনাহ নাই। পানি দিতে গেছি, ভুলে জমিনের মধ্যে পানি দিতে গেছি, কিন্তু যে দেখতেছি উপরের জমিনটাতে একটু পানি বেশি আছে। ফজরের নামাজ পড়ে গেছে, যে দেখতেছি আমার জমিতে পানি নেই, সুন্দর করে আলটা কেটে দিছি, আস্তে করে পানি একদম নিচের জমিটা সুন্দর হয়েছে, কেউ দেখে নাই। বলেন তো আল্লাহ কি দেখে নাই? এটা গুনাহ হয়েছে কি না? পাপ হয়েছে কি না? আমার আল্লাহ বলেন কোনো দল করে লাভ নাই, একমাত্র প্রথম নাম্বার যে গুণটা অর্জন করতে হবে যুব সমাজের উদ্যোগে এই মাহফিল, এক নম্বর মেসেজ হলো আমরা সকলেই গুনাহগার। কেউ অল্প গুনাহ করেছি, কেউ বেশি পাপ করেছি, কেউ ইচ্ছায় গুনাহ করেছি, কেউ অনিচ্ছায় গুনাহ করেছি, কেউ বেপর্দা করেছি, কেউ নামাজ ছেড়ে দিয়েছি, কেউ আবার জেনার সাথে জড়িত। আমার আল্লাহ বলেন জান্নাতি মানুষদের এক নম্বর গুণ হলো জান্নাতে যারা যাবে, জান্নাতে যারা থাকবে, তাদের এক নম্বর গুণ হলো তারা তওবা করবে। সুবহানাল্লাহ বলেন। কি করবে? তওবা। প্রতিনিয়ত কমপক্ষে পঞ্চাশ বার থেকে একশো বার তওবা করতে হবে। কতবার? কারণ কখন যে মারা যাব কেউ জানে না। সেজন্য এ মুসলমান ভাই বোনেরা আমার, তওবার ট্যাবলেটটা দিয়ে দিলাম, এই ট্যাবলেটটা খেয়ে আমল করবেন। যদি আমল করতে পারেন, আপনি যত গুনাহ করছেন, আপনি যত পাপ করছেন, আপনি সুদ খাইতে পারেন, আপনি বেনামাজি হতে পারেন, আপনি মানুষের হক মেরে দিয়েছেন, তার কাছে যদি মাপ চান, আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, আল্লাহর কাছে যদি ক্ষমা চান, আমার আল্লাহ বলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমার আল্লাহ বলেন, যেই গুনাহ কেউ মাফ করতে পারে না, যেই পাপ কেউ মাফ করতে পারে না, আমি আল্লাহ সেই পাপগুলো তওবার খাতিরে মানুষের সেই গুনাহগুলোকেও মাফ করে দেই। সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন ইন্নাহু কানা গফফারা, আমি রব সিরিয়াস ক্ষমাশীল। কি ক্ষমাশীল? সিরিয়াস ক্ষমাশীল এক জিনিস, আর সিরিয়াস ক্ষমাশীল আরেক জিনিস। একটা ঔষধ ট্যাবলেট এমনিতে আছে, আর একটা আছে অ্যান্টিবায়োটিক। কি আছে? আছে না নাই বলেন? হুজুর এত মেসাল দাসেন। আমার আল্লাহ বলেন মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা। এ মুফতি নুর আলম নোমানী যখন মানুষদের সামনে তাফসির করবা, মেসাল দিয়ে দিয়ে মানুষদেরকে কোরআন বোঝাবা, যেন আমার বান্দা বান্দিদের বুঝতে কোনো অসুবিধা না হয়। সুবহানাল্লাহ। মেসাল দিয়ে বুঝাইতে হবে। ট্যাবলেট আছে না নাই? আমার আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন ইন্নাহু কানা গফফারা, আমি আল্লাহ হইলাম সিরিয়াস ক্ষমাশীল। যেই গুনাহ কেউ মাফ করতে পারে না, এমন কতগুলো গুনাহ আছে যেই সমস্ত গুনাহ কেউ মাফ করতে পারবে না, যেই সমস্ত অপরাধ কেউ মাফ করবে না, সেই সমস্ত অপরাধগুলোকেও আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? ক্ষমতা আছে না নাই? কিছুদিন আগে একদল ক্ষমতায় ছিল, ছিল না? ওই দলের মানুষ একশত জেনা করছে, তো কোর্টের মধ্যে বিচার চলতেছে। কি বিচার? কয় একশত জেনা করছে, ধর্ষণ করছে, এক ফাঁসি দিতে হইবে। তা বিচারকের কানে কানে উকিল ব্যারিস্টার যারা থাকে, সে গিয়ে বলে, স্যার, ও স্যার, এটা কিন্তু আমাদের দলের লোক। কার দল?
আর বিচার হয়েছে বলেন? যা মাপ। কি মাপ নাকি মাপ? আমার দল করে। কার দল করে? আমার দল। একশত জেনা করছে, একশত ধর্ষণ, একশত মানুষকে খুন করেছে, কোনো বিচার নাই। কারণ হলো আমার দল করে। এই মুহূর্তে যারা এই জান্নাতের বাগানে বসছেন, নিশ্চিত নিশ্চিত নিশ্চিত, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আপনার অন্তরের মধ্যে ঈমান আছে। যার অন্তরের মধ্যে ঈমান আছে সেই মানুষটা আল্লাহর দলের মানুষ। আমার আল্লাহ বলেন, যেই মানুষটার অন্তরের মধ্যে কিঞ্চিত ঈমান আছে ওই মানুষটা আমার দলের মানুষ। ওই মানুষটা হাজার অপরাধ করলেও কাল কিয়ামতের ময়দানে আমি মাফ করে দিয়ে জান্নাতের মালিক বানা দেব। সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমতা।